আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেতে শাক, মাঠের বেটে শাক, দুই আটি বেটে শাক আমি আজকে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজা লাগে বেতে শাক দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে রান্না করব, ভাজিটা করব। এই যে আমি বেতে শাকগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
নতুন আলু দিয়ে রান্না করবো। এই যে নতুন আলু দিয়েছে কত সাথে শাকে শাক দিয়ে, আর কত সিম দিয়েছে,
নতুন আলু, নতুন লাল আলু দিয়ে, আর এই যে সিম, গাছের সিম, দেশি সিম, দেশি সিম দিয়ে আর নতুন আলু দিয়ে আমি রান্না করব বেতে শাকটা।
সিম আলু দিয়ে রান্না করবো শাকটা।
বেতে শাক খুবই মজা লাগে। এই যে রান্নাটা আমি শুরু করে দিয়েছি মাটির চুলায়, তেল দিয়ে দিয়েছি।
আগে ঝাল, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো কেটে নিয়েছি।
এই যে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, শাকের জন্য কাঁচা ঝাল কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি।
শাকটা রান্না করবো।
এখন আমি তেলটা গরম হয়ে গেছে, ঝাল পেঁয়াজগুলো দিয়ে দেব। ঝাল পেঁয়াজটা ভাজা ভাজা করব। শাক যেহেতু দেশি শাক, এটা হচ্ছে মাঠের শাক, এজন্য আমি ঝাল পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই যে শাকগুলো দিয়ে দিলাম, আমি ভালো করে ধুয়ে নিয়েছি বেটে শাকগুলো। বেটে শাক খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে রান্না করে, যদি গরম ভাত দিয়ে খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে বেটে শাক দিয়ে। শাকগুলো দিয়ে দিচ্ছি আমি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। শাকটা আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনিটা তুলে দেখি ভালোই সিদ্ধ হয়ে গেছে। লবণ দিয়ে, মধ্যে লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে ভালোই লবণ দিয়ে, সুন্দর নরম হয়ে গেছে শাকগুলো, একদম মাঠের কচি শাক, বেতে শাকগুলো।
একটা দিছি করলাম না।
শাকগুলো আমার হয়ে গিয়েছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে ফেলবো। শাকটা দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, গরম গরম শাক, বেতে শাকটা। এই যে শাকটা আমি লাবিয়ে ফেলছি বাটিতে, কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে। গরম ভাত দিয়ে খেতে খুবই মজাদার সুস্বাদু বেতে শাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।